আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাক ঈদের মেহেদি পরবে, এক হাতে ক্যানোলা আর আরেক হাতে মেহেদি। যাই হোক, ছোট মানুষ বলে কথা, সে মেহেদি কীভাবে পরবে সে তাই চিন্তিত, তাই তাকে তার মামুনি মেহেদি লাগিয়ে দিচ্ছে। যাই হোক, মেহেদি যখন লাগাচ্ছিল তখন সে ঘুমিয়ে পড়েছে। তারপর আমিও পাশে বসেছিলাম, যেহেতু সে ঘুমানোর মধ্যে মেহেন্দিটা লাগাচ্ছে, যদি মেহেন্দিটা নষ্ট হয়ে যায়, তাই সে মেহেদি লাগাচ্ছে খুব সুন্দর করে। যাই হোক, এটা ছিল ঈদের আগের দিনের প্রস্তুতি। যাই হোক, ঈদের আগের দিন আমি কি কি করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজ একটু ব্যস্ত সময় পার করেছি, কিছু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তারপরে আর কি কি রান্নাবান্না করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এই ফাঁক দিয়ে মেয়ে মাহা মেহেদি পড়ছে আর আমি বসে বসে দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, মাহার মেহেদি লাগানো শেষ। সে ফাঁক দিয়ে আমি দুপুরবেলা কী কী রান্না করেছি, এখানে রান্না করা হয়েছে ডিম আলু দিয়ে রান্না করা হয়েছে। রান্না শেষে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। রান্নাটা খুবই চমৎকার হয়েছিল, আমরা যখন খেয়েছি খুব বেশি ভালো লেগেছিল। যাই হোক, আর যেহেতু আগামীকাল ঈদ, তার জন্য আমি ঈদের প্রস্তুতি নিচ্ছি। এখানে বুড়ি পরিষ্কার করার জন্য কিছু চুন ভিজিয়ে নিচ্ছি। চুনগুলোকে আগে ভিজিয়ে নিয়েছি, যেহেতু কালকে চুনের প্রয়োজন হবে। যাই হোক, বুড়ি পরিষ্কার করতে চুন দিয়ে পরিষ্কার করতে বেশ ভালো লাগে। আর এখানে কিছু বাচ্চাদের জন্য কিছু মুরগির মাংস রান্না করা হয়েছে, বোনা করে নিচ্ছি। যেহেতু বাচ্চারা ডিম আলু খেতে খাবে না কিনা না খাবে কোনো নিশ্চিত নাই, তার জন্য এগুলি করে নিচ্ছি। আর এখানে যেহেতু আগামীকালকে ঈদ, আমি আগামীকালকের জন্য কিছু রুটি বানিয়ে নিচ্ছি। এখানে চাউলের আটা রুটি বানিয়ে নিচ্ছি। তার জন্য চাউলের আটাগুলিকে আমি চাউলের আটা রেডি করে নিচ্ছি। রেডি করে তারপর আমি রুটি বানিয়ে নিচ্ছি। যাই হোক, চাউলের আটাগুলো আমার একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে নিয়েছি। আগামীকাল যেহেতু কাজের ঝামেলা বেশি থাকবে, রুটি বানানো সম্ভব হবে না, তাই আজকে রুটি বানিয়ে আমি রেখে দিচ্ছি ফ্রিজে।
যাই হোক, আমার রুটি বানানো শেষ। আমি এখন রুটিগুলোকে একটু একটু সেকে তারপর রেখে দিচ্ছি। রেখে যখন ঠান্ডা হবে তখন আমি ফ্রিজে রেখে দিব। তাহলে রুটিগুলো নষ্ট হওয়ার আর সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। আমি বেশ অনেকগুলো রুটি বানিয়েছি। যাই হোক, আবারও আরেকটা রুটি নিয়েছি। এখন রুটিটাকে আবারও এটাকে উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। এই ছিল আমার ঈদের আগের দিনের প্রস্তুতি। যাই হোক, রুটিগুলো বানানো শেষ। আমি এগুলিকে ঠান্ডা টেবিলে রেখে ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করে তারপরে এগুলিকে রুটির বক্সে রেখে দেবো ইনশাল্লাহ। আস্তে আস্তে খাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।